আজকের ভিডিওটাই মাসিমাকে প্রণাম জানিয়ে শুরু করলাম। মাসিমা গত হয়েছেন, তাই আমাদের শ্রাদ্ধ বাড়ি নিমন্ত্রণ হয়েছে। এই ছবিটা দেখলে খুবই কষ্ট হয়, কিন্তু কিছু করার নেই, নিমন্ত্রণ রক্ষা করতে যেতেই হবে, তাই চলে এলাম। আমার কৃষ্ণা ঘরকন্না চ্যানেলে সবাইকে স্বাগত। বড়দের প্রণাম, ছোটদের অনেক আদর আর ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো আর আনন্দে আছো। আমি ভালো আছি। আজকে একটু ক্ষমা করে দিও, রাস্তার ধারে দোকানে বসে ভয়েসটা দিচ্ছি, তাই শব্দ হবে, একটু ক্ষমা করে দিও। শ্রাদ্ধ বাড়ি চলে এসেছি। এই যে লাল শাড়ি পরা যে দাঁড়িয়ে আছে, ওটা আমাদের বৌমার মা। ওদের বাড়িতেই এসেছি। বৌমার ঠাকুমা মারা গেছে, আর সবাই আত্মীয় স্বজন এসেছে। সবাইয়ের কাছে একটু কথা বলছি, গল্প করছি, সবাইয়ের সাথে একটু আলাপ হচ্ছে। অনেক দিন পরে সবাই এক জায়গায় এলে যেমনটি হয়। এই যে আমি আর আমার হাজব্যান্ড, মানে আমার ছেলের বাবা, আমরা এসেছি, সেটাই বলছি তোমাদের। কিন্তু সেই ভয়েসটা আমি ডিলিট করে নতুন করে ভয়েস দিয়েছি, তো তাই আবার এইভাবেই দেখাতে হলো। তোমরা আমার ভিডিওটা দেখে বলবে কেমন লাগছে। আর আমি তোমাদের আজকে একটা নতুন জায়গায় নিয়ে যাব সন্ধ্যাবেলায়। ভিডিওটা কন্টিনিউ করতে থেকো। এটা হচ্ছে আমাদের মেঘবাবু। তোমাদের আগের অনেক ভিডিওতেই দেখিয়েছি মেঘবাবুকে। মেঘবাবু হচ্ছে আমার বড় জায়ের নাতি, মানে ওরই মামার বাড়িতে এসেছি আমরা আজকে। তারপরেই আমরা খেতে বসে যাব, কারণ আরও কাজ আছে বাড়িতে, বেশি দেরি করতে পারবো না। দুপুরের খাবার মানেই সাদা ভাত, শাক ভাজা হয়েছে, নোটে শাক ভাজা হয়েছে চিনে বাদাম দিয়ে, আর ঘি দিয়ে গেল, লেবু আছে, নুন আছে, সবই আছে। আস্তে আস্তে তোমাদের দেখাবো। শুক্তো হয়েছে, শুক্তোটা তো দুপুরে গরম ভাতে খুবই সুন্দর লাগে। বেগুনি হয়েছে, আর সবজি ডাল, সবজি সবজি ডালটা মুসুর ডাল দিয়ে করা হয়েছে, কিন্তু প্রত্যেকটা রান্না খুবই ভালো হয়েছে। যে হালাইকর রান্না করেছে তার রান্না তো এমনিতেই সুন্দর হয়, খুব ভালো রান্না। খেতে খেতে গল্প করতে করতে আমরা খেয়ে নিলাম। আর হয়েছে পটল চিংড়ি, পটল চিংড়িটাও খুব সুন্দর হয়েছে। আমাদের সাথে খেতে বসেছে মেঘবাবু, মিঠি, আমি আর আমার ছেলের বাবা। ছেলে আসেনি, ছেলে আসেনি, ছেলের বন্ধুর জন্মদিন ছিল। আর এটা হয়েছে কুচো, মানে ছোটো মাছের টক। টকটা আমি খাইনি, নিও নি, ছেলের বাবার পাত থেকেই ছবিটা তোমাদের দেখালাম। আর হয়েছে পায়েস, রসগোল্লা, এগুলোই হয়েছিল। রান্নাটা খুবই সুন্দর, প্রত্যেকটা রান্না ভালো লেগেছে। আর হচ্ছে জোয়ান। তারপর খাওয়া দাওয়া করে একটু গল্প করছিলাম। এই হচ্ছে মিঠি। খেতে বসার আগে ছবিটা তোমাদের ভুলভাল হয়ে গেছিলো, তাই পরে আবার ওটা দেখালাম।
এই হচ্ছে আমার ওই যে মেঘবাবুর দিদি, কিন্তু তোমাদের সাথে আবার একবার শেয়ার করলাম। তারপরে এটা সন্ধ্যেবেলায় চলে এসেছি সালসার ধাম, অতএব আমাদের বাড়ি যেখানে ওখানেই এটা মন্দির আছে, হেঁটে দশ মিনিট লাগে। খুব সুন্দর মন্দির, তোমরা যদি পারো নেটে সার্চ করেও নিতে পারো। নতুন মন্দিরটা হয়েছে, বেশি দিন নয়, কিন্তু পুরো কাজটাই পাথরের কাজ হয়েছে, মানে যেমন পুরী মন্দির ওরকমই পাথর দিয়েই শুধু তৈরি। আর খুব সুন্দর কারুকাজ। আজকে ছিল আজকে ছিল মন্দিরের প্রতিষ্ঠা দিবস, সেই উপলক্ষে তিন দিন ধরে এদের উৎসব চলছে। এই যে এই যে ডান দিক দিয়ে যে লাইনটা চলে গেছে না, লাইন যে বেঞ্চ রাখা আছে, বেঞ্চের ওখানে চেয়ার রাখা আছে, ওর ওপরে যে জিনিসপত্রগুলো রাখা আছে ওগুলো দিয়ে ওদের হোম যজ্ঞ চলছে। তিন দিন যাবৎ ওদের হোম যজ্ঞের অনুষ্ঠান চলছে, কিন্তু আজকে আমি এলাম। খুব সুন্দর হচ্ছে, ওদের গানও হচ্ছে, গানটাও খুব সুন্দর হিন্দিতে হচ্ছে, কিন্তু আমি এটা দিতে পারলাম না, দিয়েছিলাম তাও আবার ডিলিট করে দিলাম, কারণ কপিরাইট খাওয়ার ভয়ে। তোমরা জানো যে কপিরাইট এসে যায়। আর এদের নিয়ম কানুন নিষ্ঠা মেনেই সব কিছু পুজো হয়। এটা বজরংবলীর মন্দির, তোমরা যদি সময় পাও একবার ঘুরে যেও। কাছাকাছি যে বন্ধুরা আছে তারা আসতে পারবে, দূরের বন্ধুরা তো আসতে পারবে না। ওই যে ঠাকুরটা দেখালাম, ওখানে রাম সীতা লক্ষ্মণের আছে। এদের অনুষ্ঠান হচ্ছে, গান হচ্ছে, কিন্তু কপিরাইটের ভয়ে আমি তো দিতেই পারছি না। অনেক বড় ক্যামেরাম্যানও আছে, ওদের অনেক কিছু ব্যবস্থা করাই আছে। খুব সুন্দর করে অনুষ্ঠান চলে। ছেলের বাবা ঠিক তার উল্টো দিকেই ডিউটি করতে যায়, বলছিল কদিন থেকেই আমাকে যাওয়ার জন্য, কিন্তু আমি যেতে পারছিলাম না। আজকে ছেলেকে নিয়ে আবার চলে এলাম। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আর নতুন বন্ধুরা আমার ভিডিওটা দেখলে যদি তোমাদের ভালো লাগে, যদি মনে হয় তাহলে সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা। আর এই যে মেন মন্দিরে যাচ্ছি এবারে, ওটা মন্দির প্রাঙ্গণে ওদের অনুষ্ঠান চলছিল। খুব সুন্দর কারুকাজ করা, অনেকটা সিঁড়ি দিয়ে উঠতে হয় তারপরে মন্দিরটা, সবটাই পুরো পাথরের। এই যে মন্দিরের সুন্দর সুন্দর কারুকার্য করা আছে, তোমরা না নিজের চোখে দেখলে আবার হয়তো বুঝতে পারবে না। ভিডিওতে কতটা বুঝতে পারছো আমি জানি না, কিন্তু অনেকটাই ধরার চেষ্টা করেছি। এ আমি গত বছরে গিয়েছিলাম রাম মন্দিরে অযোধ্যায়, কিন্তু ওখানে আরও মানে এত সুন্দর কারুকাজ আমি দেখে আমি মুগ্ধ হয়ে গেছিলাম। আমার তো খুব ইচ্ছা হয় অযোধ্যার রাম মন্দিরে আর একবার যেতে, কিন্তু জানি না ভাগ্যে আছে কি না। কিন্তু এই মন্দিরটাও মন্দিরের কারুকার্যগুলো খুব সুন্দর, তোমরা যদি না মানে দেখো ভিডিওটা পুরোটা তাহলে বুঝতে পারবে। আজকে রাস্তার ধারে প্রথমেই বলেছি ভিডিওতে ভয়েস দিচ্ছি, তাই অনেক সাউন্ড আসছে, কিছু করার নেই বন্ধুরা, একটু ক্ষমা করে দিও আমাকে। আর ছেলে বারবার বলছিল এখানে ভিডিও করা নিষেধ আছে, ছবি তোলা নিষেধ আছে, তুমি কেন ছবি তুলছো? তাও একটু সাহস নিয়ে ছবিটা তুললাম শুধু তোমাদের শেয়ার করার জন্য, কারণ আমার তো বাড়ির পাশে, আমি তো যখন ইচ্ছাই চলে এসে দেখে যেতে পারি, কিন্তু তোমাদের সাথে শেয়ার করব বলে ছবিটা তুললাম। তাড়াহুড়ো করে তুলছিলাম তো অতটাই ভালো হয়নি। ছেলে বারবার বারণ করছিল, কারণ ওনারা যদি কিছু বলে সেখানে একটা খারাপ লাগবে, তাই। অনেক ভিড় হচ্ছে এখন, এমনিতেই প্রত্যেক প্রতিদিন বিকালে এখানে ভোগ ভোগ প্রসাদ হিসাবে ভোগ খাওয়ানো হয়। আমরা তো আসতে পারি না, কিন্তু যারা আসে তারা বলে।
मगर सच्ची। गुरु अगर थप्पड़ मारते हैं ना तो सच मारते हैं, अगर थप्पड़ नहीं मारेंगे ना तो उन्हें शिष्य को लगेगा कि वो जो कर रहा है वो सही कर रहा है।
এখানে হোম যজ্ঞ আছে, প্রতিদিন যজ্ঞ হয়। আর বজরংবলীর ক্ষমতা তোমরা জানো, বজরংবলী সাধারণ মানুষ তাই করে। আমরা আমিও শুনি বজরংবলীর এটা শুনি, কিন্তু আমি পাঠ করতে পারি না।
ये फूलों की होली भी होती बहुत अच्छे से होती है। बैठ जाओ, पहले बैठ जाओ, शायद बैठना ही अच्छा है, पहले दो मिनट आप बैठ जाओ।
প্রতিদিন সকালে মানে হনুমান চালিসা, সব হনুমান চালিসা প্রত্যেক দিনই শুনি, একবার করে শুনি। এখানে এত সুন্দর এটা স্রোত বলছিল, মানে কিন্তু কতটাই বড় হবে,
कलयुग आने से पहले ठाकुर को मालूम था कि वहां के लोग कैसे होंगे।
ওখানে যে বড় বড় স্টিলের জায়গাগুলো রাখা আছে, আমরা ক্যামেরায় ধরা পড়লো, ওর মধ্যে শুধু গোলাপের পাপড়ি রাখা আছে, ফুলের পাপড়ি রাখা আছে।
लिखने वाला तो वही था। बैठ पहले मर्यादा समझाई।
ওরা অনেক অনেক ওরা করছে, পুজো করছে, দারুণ লাগছিল।
मर्यादा क्या होती है पहले वो समझाई।
কতক্ষণ আর দাঁড়াবো বলো, জানি তোমরা দোকান দেখতে হবে, তাই চলে এলাম।
राम के रूप में अवतार लेता।
খুব সুন্দর, মানে এদের সুন্দর করে অনুষ্ঠান করে।
फिर बोले यार ये तो मर्यादा में डूबे रह जाएंगे, थोड़ा रस दे दो इनको।
শুধু প্রত্যেক দিন তো খাওয়াই, আর এই উৎসবের সময় আরও বেশি করে খাওয়ায়।
तो तेरे द्वापर में है, त्रेता में राम और द्वापर में कृष्ण।
আমি যখন গেছিলাম তখন খাওয়াচ্ছিল না, মন্দির এটা
अब मैं आज बोल दूंगा कि कान पकड़ लेंगे, बोले सारा तुझे बुलाया इसके बता, सारा आप भी बता दीजिए।
সবাই দাঁড়িয়ে আছে। দর্শনার্থী আছে, মানে ভক্তরা এসেছে, এরা সবাই অবাঙালি, বাঙালিরা খুব কমই যায় এখানে।
तो कृष्ण का अवतार लिया कि थोड़ा सा नटखट भी हो जाए, लेकिन दोनों में।
এটা মেন হাই রোডের পাশেই, মানে সলব পাকুড়িয়া ব্রিজের পাশেই এই মন্দিরটা। এই যে আমার ছেলে আর আমি।
আমার ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আনন্দে থাকবে। আর এখানেই মন্দিরটা বাইরে থেকে এরকম লাগছিল, অনেক লাইটিং করা ছিল। টাটা, বাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আনন্দে থাকবে, আর সবাই সবার পাশে থাকবে। টাটা।